Steps to Win বিশেষ আয়োজন। আজ আমরা বেছে নিচ্ছি সেই উপহার যা আমাদের সেরা তেইশ জন মাকে আনন্দ দেবে। প্রতিটি উপহার ভালোবাসা ও যত্ন নিয়ে বেছে নেওয়া হচ্ছে, যেন এটি হয়ে ওঠে তাদের জন্য সত্যিকারের স্মরণীয় মুহূর্ত। উপহারগুলো পছন্দ করার পর এবার উপহার কেনার পালা। আমাদের টিম নিশ্চিত করছে প্রতিটি উপহার যেন হয় মানসম্মত এবং মায়েদের ভালো লাগার মতো। একটি সুন্দর উপহার শুধু তার ভেতরের জিনিসেই নয়, বরং তার উপস্থাপনাতেও আনন্দ লুকিয়ে থাকে। তাই আমরা প্রতিটি উপহার ভালোবাসা দিয়ে প্যাক করছি, যেন এটি হাতে পাওয়া মুহূর্তটি হয়ে ওঠে আরও বিশেষ। আমরা বিশ্বাস করি একটি উপহার শুধু একটি বস্তু নয়, এটি স্টেপস টু উইনের পক্ষ থেকে মায়েদের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রতীক। তাই প্রতিটি উপহারে আমরা যুক্ত করছি আমাদের নাম, যেন এটি হয়ে ওঠে একটি স্মরণীয় উপহার। স্টেপস টু উইনের পক্ষ থেকে সকল মায়েদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা ও ত্যাগই আমাদের অনুপ্রেরণা। HappyMothersDay!